পৃথিবীতে এমন অনেক হোটেল রয়েছে যেখানে থাকার জন্য আমাদের লাখ লাখ টাকা খরচ করা লাগে। এ ব্যাপারে আমরা সকলেই শুনেছি, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি হোটেল যেখানে থাকার জন্য আপনার এক রাতে প্রায় বিশ লক্ষ টাকা দেয়া লাগবে? যে কথা বলছি দুবাই অবস্থিত বুর্জ খলিফার। বিশ্বের সুপার লাক্সারি হোটেলের কথা উঠলেই সবচেয়ে আগে নাম আসে দুবাইয়ের বুর্জ আল আরবের। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং বিলাসবহুল হোটেল। এই হোটেলটিকে গোটা বিশ্বের সবচেয়ে সুন্দর হোটেল বলেও মনে করা হয়। দুই হাজার আট সালে বিশ্বের সবচেয়ে লম্বা অল স্যুট হোটেল হওয়ার পাশাপাশি বুর্জ আল আরব সবচেয়ে ব্যয়বহুল ককটেল তৈরি করার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে ভেঙেছে। এই ককটেলের দাম পড়ে প্রায় সাতাশ হাজার তিনশো একুশ এইডি। এছাড়া দুই হাজার ষোলো সালে বুর্জ আল আরব হোটেলটি বিশ্বের বৃহত্তম টিন ক্যাভিয়ারও তৈরি করার রেকর্ড বানিয়েছিল। তবে বুর্জ আল আরব যত বেশি বিলাসবহুল তার চেয়ে বেশি ব্যয়বহুলও বটে। দুবাইয়ের এই হোটেলের ভাড়া এতটাই যে আপনি আপনার নিজের শহরে সেই টাকা দিয়েই একটা ফ্ল্যাট কিনে ফেলতে পারবেন। একজন সাধারণ ছাপোষা মানুষ যদি দুবাই ঘুরতে যান তাহলে সত্যিই দরিদ্র হয়ে ফিরবেন। এতটাই খরচ এখানে থাকা ও খাওয়ার। তাই সাধ্য থাকলেও সাধ হয় না সকলের, আর সকলে সাহস করে এই হোটেলে গিয়ে থাকতে পারে না। এই হোটেলটি দেখলে রাজপ্রাসাদের কথা মনে পড়ে যাবে আপনার। এই হোটেলের স্তম্ভ থেকে দরজার হাতল পর্যন্ত সোনার আস্তরণ দিয়ে মোড়া। ঘরের ওয়ার্ড্রোব তো বটেই, এমনকি বাথরুমে রয়েছে সোনার নানা কাজ। এই বুর্জ আল আরব হোটেলটির উচ্চতা প্রায় তিনশো একুশ মিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এই হোটেলটি একশো আটচল্লিশ ফুট উঁচুতে অবস্থিত। বুর্জ আল আরবের নকশা করেছিল আতকিস। টম রাইটের নেতৃত্বে হোটেলটি একবারে একটি জাহাজের পালের মতো আকৃতির। এই অনন্য আকৃতিটি অবশ্য গোটা পৃথিবী জুড়ে আরও অনেক আকাশচুম্বী অট্টালিকার নকশাকে অনুপ্রাণিত করেছে। হোটেলের ভিতরে সকল সুযোগ সুবিধা একেবারে আধুনিকতম বলা চলে। বুর্জ আল আরব হাইটেক সুবিধা দিয়ে সাজানো হয়েছে। এখানে মোট দুশো দুইটি স্যুট রয়েছে। সবচেয়ে ছোট স্যুটটি একশো উনসত্তর বর্গমিটার এবং সবচেয়ে বড় স্যুটটি সাতশো আশি বর্গমিটার। এখানে রয়্যাল স্যুটের একদিনে ভাড়া পড়ে প্রায় সতেরো লক্ষ সত্তর হাজার তিনশো একাত্তর টাকা। অন্যান্য স্যুটগুলো ভাড়া শুরু হয় পাঁচ লক্ষ ষোলো হাজার তিনশো আটান্ন টাকা থেকে।
এই হোটেলের দেওয়াল এবং মেঝেতে ত্রিশটিরও বেশি ধরনের স্ট্যাচুরিয়া মার্বেল ব্যবহার করা হয়েছে। এটি সেই ধরনের মার্বেল যা বিখ্যাত ইতালীয় শিল্পী মিকেলাঞ্জেলো ডেভিডের মূর্তি তৈরি করতে ব্যবহার করেছিলেন। এই হোটেলটির আঠারোতম তলায় একটি স্পা রয়েছে, যা আরব উপসাগর থেকে প্রায় একশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত। আসলে এই বিলাসবহুল টেলিস্পা এখানে আসা অতিথিদের অত্যন্ত আরাম প্রদান করে। এখান থেকে দুবাই শহরের পুরো ভিউ দেখতে অসাধারণ সুন্দর লাগে। আকাশ ছোঁয়া এই রেস্তোরাঁ ছাড়াও এই হোটেলে সমুদ্রের নিচে রয়েছে আরেকটি রেস্তোরাঁ। সেই রেস্তোরাঁর নাম আল মাহারা। সমুদ্রের নিচের এই আল মাহারা রেস্তোরাঁয় এমন একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে যা প্রায় নিরানব্বই লক্ষ লিটার জলে পরিপূর্ণ। এছাড়াও বুর্জ আল খলিফাতে আসা অতিথিদের জন্য বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে, যেমন museum, movie, theatre, bar, casino ইত্যাদি। এছাড়া আমাদের বাংলাদেশের সবচেয়ে দামি হোটেল হলো রেডিসন, যেখানে প্রিমিয়াম রুমের দাম শুরু হয় একশো ষোলো ডলার থেকে, আর সবচেয়ে দামি রুম হলো দুশো ষাট ডলার। আমাদের অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা তাদের ছুটির সময়গুলো কাটানোর জন্য এই বিলাসবহুল হোটেলগুলোকেই বেছে নেয়।